আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব সূরাতুল ফাতিহার এমন একটি অংশ, যে অংশটুকু পাঠ করে আল্লাহর কাছে যাহা কিছু চাওয়া হয় আল্লাহ তাআলা তাই দেন। সুবহানাল্লাহ। এমন একটি শক্তিশালী দোয়া সূরাতুল ফাতিহার একটি অংশতে রয়েছে। আসলে আমরা জানি না, বুঝি না, এই জন্য আমরা এই দোয়াটি পাঠ করতে পারি না এবং এর দ্বারা আমরা উপকার হাসিল করতে পারি না। তো আমরা আজকের ভিডিওটা শুরু থেকে একবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে জানবো, বুঝবো, দেখবো এবং এই দোয়াটির উপর আমল করার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। প্রিয় দর্শক, আরো একটি কথা বলে রাখি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপনি প্রত্যেকটা ভিডিও খুব সহজে পেয়ে যেতে পারেন। কেননা এই চ্যানেলের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ দোয়া মাসআলাগুলো আপলোড করা হয়, যেগুলো আমার আপনার জানা একান্ত প্রয়োজনীয়। আর জানতে হলে এগুলি পেতে হবে, আর পাওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাই। আমরা আজকে আলোচনা করব এমন একটি শক্তিশালী দোয়া সম্পর্কে, যে দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যাহাই চাইবেন তাহাই আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। আসলে আমরা চাওয়ার মতো চাইতে পারি না, আমরা পেশ করার মতো কোনো কিছু নেই, আমরা শিখতে পারি না, আমরা জানতে পারি না। আমাদের অলসতার কারণে আমরা অলসতা বেশি করি, যে গাফলতি বেশি করি, এই গাফলতির কারণে আমরা অনেক দিক থেকে পিছিয়ে আছি। আল্লাহ তাআলা আমাদেরকে গাফলতি থেকে হেফাজত করুন, অলসতা থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন। প্রিয় দর্শক, দুনিয়াতে আমরা এসেছি আল্লাহ তাআলা ইবাদত বন্দেগী করার জন্য। আর আল্লাহ তাআলা ইবাদত বন্দেগী করতে হলে আল্লাহ সম্পর্কে জানতে হবে, রাসূল সম্পর্কে জানতে হবে, ইসলাম সম্পর্কে জানতে হবে, বিভিন্ন দোয়া সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আমি আপনি যদি জানি তাহলে মানতে সহজ হবে, আর আমরা যদি মানি তাহলে দুনিয়া ও আখিরাত সহজ হয়ে যাবে। আর দুনিয়া ও আখিরাত যদি সহজ হয়ে যায় তাহলে দুনিয়ার জীবনটাই সফল হয়ে যাবে, আখিরাতের জীবনটা সফল হয়ে যাবে। কেননা দুনিয়ার জীবন যদি সফল হয়ে যায় আখিরাতের জীবন সফল হবে। আর দুনিয়ার জীবন তো ক্ষণস্থায়ী, শুরু আছে শেষ নাই, আর আখিরাতের জীবন হলো চিরস্থায়ী, যেটা শুরু আছে শেষ নাই। দুনিয়ার জীবনে কষ্ট আছে, ক্লেশ আছে, বিভিন্ন অপমান অপদস্থ আছে, কিন্তু কিয়ামতের দিন যদি আমি আপনি জান্নাতে চলে যাই, শুধু আরাম আয়াস ছাড়া আর কিছুই পাবেন না। সেখানে কষ্ট কাকে বলে সেটা পাবেন না, সেখানে কোনো কষ্ট নাই, গীবত নাই, কোনো লাঞ্ছনা নাই। তবে যদি কেউ জাহান্নামে যায় তাহলে সেখানে শুধু লাঞ্ছনা আর লাঞ্ছনাই থাকতে হবে। এই জন্য প্রিয় দর্শক, আমরা প্রতিটি আমল সম্পর্কে জানবো এবং আল্লাহর বিধান অনুযায়ী জীবনকে পরিচালনা করব, রাসূলের আদর্শ মতে আমার জীবনকে পরিচালনা করব, আমার দুনিয়ার জীবন সুখী হয়ে যাব, আখিরাতের জীবন সুখী হয়ে যাব। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা এই সমস্ত দোয়াগুলো জানি, যে দোয়াগুলোর মাধ্যমে আমি আল্লাহর নৈকট্য লাভ করতে পারি, আমি আপনি আল্লাহর নৈকট্য হাসিল করতে পারি। যে সমস্ত দোয়াগুলো পাঠ করলে বিপদ আপদ থেকে আমরা মুক্তি পেতে পারি, এই সমস্ত দোয়া আমরা বেশি বেশি পাঠ করতে হবে। এই সমস্ত দোয়া আসুন আমরা বেশি বেশি পাঠ করি এবং এই সমস্ত দোয়া পাঠ করে আমাদের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহর কাছে ব্যক্ত করি, আমাদের বিপদ আপদগুলো আল্লাহর কাছে ব্যক্ত করি। দেখবেন আল্লাহ তাআলা আমাদের বিপদ আপদ দূর করে দেবে, আমাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে কবুল করে নেবেন এবং পূরণ করে দিবেন। আসলে আমরা কি করি, অনেকে মনের আশা পূরণ না হলে মনের মধ্যে হতাশা নিয়ে এইটা করি সেটা করি, এটা কখনোই জায়েজ নয়, এগুলি করা কখনোই ঠিক নয়। আমরা আমাদের যত চাওয়া আছে, আমাদের যত পাওয়া আছে, সব আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উপস্থাপনা করব, আল্লাহ তাআলার কাছে আমাদের চাওয়াগুলো ব্যক্ত করব। তিনি যেহেতু আমার চাওয়া পাওয়া পূর্ণ করেন, আমরা যত চাওয়া পাওয়া আছে, আমার আপনার যত চাওয়া আছে, আমার আপনার যত পাওয়া আছে, আমার আপনার যত স্বপ্ন আছে, আমার আপনার যত মনের আশা আকাঙ্ক্ষা আছে, সবগুলো আমার আল্লাহই যেহেতু পূরণ করেন, আমার আল্লাহই যেহেতু আপনার আমার মনের আশা পূরণ করেন, আমার আপনার চাওয়াগুলো পূরণ করেন, আমার আপনার প্রয়োজনগুলো যে আল্লাহই যেহেতু পূরণ করেন, তাহলে আমার আল্লাহর কাছেই আমরা কি করব, আমাদের চাওয়াগুলো উপস্থাপনা করব, আল্লাহ আমাদের চাওয়াগুলো পূরণ করে দিবেন। তো সূরাতুল ফাতিহার মধ্যে এমন একটি অংশ রয়েছে, যে অংশটি পাঠ করে আল্লাহর কাছে যাহা চাইবেন তাহাই আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই সূরাতুল ফাতিহার অংশটুকু জানা দরকার। সূরাতুল ফাতিহার সেই অংশটুকু হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই দোয়াটি বেশি বেশি পাঠ করলে যা চাইবেন তাই পাবেন। হাত তুলে বললেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। অথবা বেশি বেশি পাঠ করলেন, পাঠ করে আল্লাহর কাছে দোয়া চাইলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ আমার এটা দরকার সেটা দরকার, মানে আপনার প্রয়োজনগুলোকে ব্যক্ত করলেন আল্লাহর কাছে। আপনার প্রয়োজনগুলো ব্যক্ত করার পর আপনার সকল প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ব। এটা কিন্তু সূরাতুল ফাতিহার একটি আয়াত, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা সকলেই জানি, ছোট্ট বাচ্চাও কিন্তু সূরাতুল ফাতিহা মুখস্থ পারে। আর যারা পারেন নাই তারা এখান থেকে শিখে নেবেন, অথবা মসজিদে ইমাম সাহেবের কাছ থেকে শিখে নেবেন, অথবা মুয়াজ্জিন সাহেবের কাছ থেকে শিখে নেবেন, অথবা কোনো হুজুরের কাছ থেকে শিখে নেবেন। শিখে নিয়ে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। যখন যা প্রয়োজন হবে, যখন কোনো প্রয়োজন আপনার দেখা দিবে, তখন এই আয়াত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বেশি পরিমাণে পাঠ করে আল্লাহর কাছে আপনার চাওয়াগুলো, আপনার পাওয়াগুলো, আপনার স্বপ্নগুলো ব্যক্ত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার স্বপ্নগুলো, আপনার চাওয়াগুলো অবশ্যই অবশ্যই পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আল্লাহ তাআলার কাছে যে যত চায় আল্লাহ তাআলা ততই খুশি হন। বান্দা যখন আল্লাহর কাছে চায় আল্লাহ তখন খুশি হয়ে দান করেন, কেননা আল্লাহই তো একমাত্র দান করেন, আর কেউ তো দান করার মতো ক্ষমতা নাই। আল্লাহই তো একমাত্র আমাদের আশা, মনের আশা, সকল চাওয়া পাওয়া পূর্ণ করেন। এই জন্য আল্লাহর কাছে আমরা চাইবো। আল্লাহর কাছে চাওয়ার জন্য আমরা এই দোয়াটি বেশি বেশি পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটা করার তৌফিক দান করুন। আর ভিডিওটা আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য ভাইও এই ভিডিওটা পেতে পারে এবং এই ভিডিও থেকে তারাও উপকৃত হতে পারে। এতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। তারা আমল করে যে নেকি উপার্জন করবে, সমপরিমাণ নেকি আমার আপনার আমল নামায়ও আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা নেক কাজে বেশি বেশি প্রতিযোগিতা করব, নেক কাজ বেশি বেশি ছড়িয়ে দেব, মানুষের কাছে পৌঁছে দেব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।